দুনিয়ার মধ্যে যত মানুষ আল্লাহ বানিয়েছেন, সমস্ত মানুষের মধ্যে আমার নবীর চেহারা মুবারকটা আল্লাহ সবচাইতে সুন্দর বানিয়েছেন। চেহারা মুবারক সবচেয়ে সুন্দর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা আল্লাহ এত সুন্দর বানাইছে। বিসমিল্লাহ। এই চেহারা মুবারকটা কত সুন্দর ছিল আর একটা বর্ণনা আমরা দেখি, এটা শুনলে আমরা বুঝতে পারবো। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3638 নাম্বার হাদিস, 3638। লাম ইয়াকুন বিল মুকালসাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকটা একদম গোল ছিল না, একদম গোল ছিল না। কানা ফিল ওয়াজহি তাদবীরুন আবিয়াদ মুশরাবুন, চেহারাটা হালকা গোলের দিকেও ছিল, তবে পুরাপুরি গোল ছিল না, একদম গোল ছিল না, বাকি অনেকটা গোলাকৃতির, কিন্তু পুরাপুরি না। তো মা বোনদের যখন সন্তান সম্ভব হবে ওনাদেরকে বলবেন নবীজিকে এইভাবে কল্পনা করতে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক একবারে গোল ছিল না, অনেকটা গোল আকৃতির এমন একটা ভাব নবীজির চেহারা মোবারকের মধ্যে ছিল। মুসলিম শরীফ 2344 নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি প্রশ্ন করলেন, ওয়াজহুহু মিসলুস সাইফ, আল্লাহর নবীর চেহারা মুবারক কি তরবারির মতো সুন্দর ছিল? ধারালো তরবারি বড় চমৎকার বানাইলে এই তরবারির মতো সুন্দর ছিল কিনা আল্লাহর নবীর চেহারা মুবারক? এক ব্যক্তি প্রশ্ন করলেন। সাহাবা জবাব দিলেন, লা বাল কানা মিসলা শামসি ওয়াল কমার, আল্লাহর নবীর চেহারা মুবারক আকাশের চন্দ্র এবং সূর্যের মতো উজ্জ্বল ছিল। তাহলে তরবারির মতো না, বরং চন্দ্র এবং সূর্যের মতো উজ্জ্বল ছিল। তিরমিজি শরীফের 2811 নম্বর হাদিস, এই হাদিসটা মনে রাখবেন। জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজির সাহাবা, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলাম, নবীর দিকে তাকাইলাম, তাকানোর পর ফাজালতু আনজুরু ইলা রাসূলিল্লাহি ওয়া ইলাল কমার, আমি আল্লাহ নবীর দিকে একবার তাকাই, আবার আকাশের চাঁদের দিকে তাকাইতে লাগলাম। জাবির ইবনে সামুরা বলেন, ওয়াল্লাহি হুয়া আহসানু ইনদি মিনাল কমার, আল্লাহর কসম আল্লাহর নবীকে আমার কাছে চন্দ্রের চাইতে সুন্দর মনে হয়েছে। আল জামিউস সগীর হাদিস নাম্বার 6475 নাম্বার হাদিসের বর্ণনা, ইয়াতালাউ ওয়াজহুহু তালাউ আল কমারি লাইলাতাল বাদরি, পূর্ণিমার চাঁদের রাতে চন্দ্রটা যেমন সুন্দর দেখা যায়, আল্লাহ নবীর চেহারা মুবারকটা পূর্ণিমার চাঁদের মতো এমন সুন্দর লাগতো। আকাশের পূর্ণিমার চাঁদটা যেমন সুন্দর, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকটা এত সুন্দর করে আল্লাহ বানিয়েছেন। এগুলো 5 নাম্বার কথা, চেহারা নিয়ে আলোচনা। 6 নাম্বার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল, কপাল কেমন ছিল?
এটাও আল জামিউস সগীর হাদিস নাম্বার 6475 নাম্বার হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসিআল জাবিন, নবীজির কপাল মুবারক প্রশস্ত ছিল। কপাল কি ছিল? প্রশস্ত, অন্যদের চাইতে প্রশস্ত ছিল। দেখলে আল্লাহ রসুলকে নেতৃত্ব দিতে পারেন, দেখলেই নবীজিকে এমনটা মনে হইত। এইগুলো কপালের কথা। 6 নাম্বার। 7 নাম্বার, কপালের নিচে দেখেন ভুরু আছে, আসেনি? এই যে ভুরু, ভুরু 7 নাম্বার। এটা আল জামিউস সগীরের মধ্যে আছে, 6475 নাম্বার হাদিসের বর্ণনা। হাদিসের মধ্যে আসছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাজ্জাল হাওয়াজিব, আল্লাহ নবীর ভুরু মুবারক গুলা ছিল ঘন সরু ছিল। মিন গায়রি করনিন, দুই ভুরুর মাঝখানে ফাঁকা ছিল, একটা আরেকটার সাথে মিলিত ছিল না। এবার তাকান, বাইনাহুমা ইরকুন, দুই ভুরুর মাঝখানে একটা রগ ছিল, ইউদিরুল গদব, আল্লাহ নবী যখন রাগ করতেন, রাগ করলে দুই ভুরুর মাঝখানের রগটা ফুলে যাইত। আল্লাহ জানে কেমন দেখা যাইত। যদি স্বপ্নে কেউ দেখেন জানায় দিন আমারে, হ্যাঁ, যে নবীজিরে হুজুর স্বপ্নে দেখছি রাগ হয়েছে নবীজি, তো নবীজির দুই ভুরুর মাঝখানে একটা রগ ছিল, এই রগটা নবীজির রাগ ফুলাইয়া দিত। নিশ্চিত আমার নবীরে বড় চমৎকার লাগতো ওই সময়, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জায়গা আপনার একটা রগ, এটা ফুলে উঠতো। এগুলো 7 নাম্বার, দুই ভুরু। 8 নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক দেখেন, এই চোখ, এটাও আল জামিউস সগীরের মধ্যে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনছেন, 6475 নম্বর হাদিসের মধ্যে আনছেন। তিনি বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চোখ মুবারকের বর্ণনা উনি এইভাবে দিলেন, আশকালাল আইনাইন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের এই পাশগুলা দিয়ে, এইগুলা দিয়ে একটু লালিমা লালিমা ভাব ছিল, আবার দীর্ঘ ছিল, দেখলেই মনে হতো চোখটার দিকে তাকাইলেই মায়া মায়া লাগতো।
সুবহানাল্লাহ,
চোখের দিকে তাকাইলে কি লাগতো? মায়া লাগতো। একটা কিতাব আছে সহিহুল আদাবিল মুফরাদ, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির লেখা। এই কিতাবের 988 নাম্বার হাদিস এখানে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিম আল আইনাইন, আল্লাহর নবীর দুই চোখ মুবারক আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন, জান্নাতের মধ্যে হুরদের চোখ যেমন ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর আল্লাহ বানিয়েছেন, আমার নবীর দুই চোখ আল্লাহ দুনিয়াতে থাকতে ডাগর ডাগর চোখ বানিয়ে দিয়েছেন। দুই চোখ মুবারক ছিল ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট, আজিম আল আইনাইন। তিরমিজি শরীফের বর্ণনা, 3638 নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদআজাল আইনাইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মণি ছিল কালো। চোখের মণি কেমন ছিল? কালো। চোখ ছিল ডাগর ডাগর, চোখের মণি ছিল কালো। পাশ দিয়ে যখন তাকাইতো একটা মায়া মায়া লাগতো, অনেকটা লালিমা ভাব ছিল, পুরোপুরি না। আবার চোখের পাশটা ছিল আপনার বড় বড়, চোখ একদম ছোট ছিল না, আবার অনেক বড় ছিল না, বরং এমন ছিল যার চোখের দিকে তাকাইলেই যে কেউ তার চোখের মায়া পড়ে যেত। এত সুন্দর করে আল্লাহ রসুলের চোখ আল্লাহ। এগুলো 8 নাম্বার কথা। 9 নাম্বার দেখেন চোখ, চোখের পরে নাক। এই নাক কেমন ছিল? কানা আকনাল ইরনাইন, আল্লাহ নবীর নাক মুবারক হালকা উঁচু ছিল। লাহু নূরুন ইয়ালু, নাকের দিকে তাকাইলে মনে হইতো এই জায়গা থেকে নূর চমকায়। এখানে হ্যাঁ, আকনাল ইরনাইন লাহু নূরুন ইয়ালু, এখানে তাকাইলে মনে হতো নূর চমকাইতেছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হলো নাক মুবারক। 10 নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মুবারক কেমন ছিল? সাহলাল খাদ্দাইন, আল্লাহ নবীর গাল মুবারক ছিল সমান, বেশি গোস্তওয়ালা ছিল না, আবার একদম গাল দুই পাশে লেগে আছে এমন না, মাঝামাঝি টাইপের, দেখতে অনেক সুন্দর এমন দুইটা গাল আল্লাহ তাকে দান করছেন। 11 নাম্বার নবীজির দাঁত মুবারক কেমন? মুফাল্লাজাল আসনান। আমাদের বর্তমান জামানার অনেক বিউটি পার্লারে যায় দাঁতের মাঝখানে ফাঁকা করার জন্য। হাদিসের মধ্যে আসছে তাদের উপর আল্লাহর অভিশাপ, আল্লাহ নবীর অভিশাপ। তবে আমার নবীর আলাদাভাবে দাঁতের সৌন্দর্য বাড়ানোর প্রয়োজন হয় নাই। মুফাল্লাজাল আইনাইন মুফাল্লাজাল আসনান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাঁত মুবারক গুলা হালকা ফাঁকা ফাঁকা করে বানিয়েছেন। দাঁতের মাঝে হালকা হালকা ফাঁকা ছিল।